আদম কুম ইলাইয়া আমশি ইলাইয়া। হাদিসে কুদসিতে আছে, আল্লাহ তাআলা বলেন, হে বনি আদম, তুমি আমার জন্য দাঁড়াও, আমি তোমার জন্য হাঁটবো। তুমি দাঁড়াইলে আমি হাঁটবো। কুম ইলাইয়া আমশি ইলাইয়া ওয়ামশি ইলাইয়া উহারউইলু ইলাইকা। তুমি আমার জন্য হাঁটো, আমি তোমার জন্য দৌড়বো দৌড়বো। তুমি আসবে যে দূর, আমি আসবো তার চাইতে শতগুণ বেশি। ওয়াহদি ইলাইহি মান ইউনীব। আল্লাহ বলেন, যে বান্দা আল্লাহর দিকে ঝুঁকে আসে, একটু ঝুঁকে, একটু আগ্রহী হয়, একটু আন্তরিক হয়, একটু ঝুঁকে আসে আল্লাহর দিকে, আল্লাহ কোরআনে বলছে, কসম বান্দা, আমি তার চাইতে বেশি এগিয়ে হেদায়েত দিয়ে দেব। বাচ্চা মার দিকে আসে, নতুন যখন হাঁটা শিখে, বাচ্চা আসে দুই তিন কদম, দুই তিন কদম আসতেই পড়ে যায়, মা তার চাইতে দৌড়ায় গিয়া বুকে জড়ায়া আদর দেয়, চুমান। বাচ্চা তো আসে পিচি পিচি পাও দিয়া, মা দৌড়ায়। তো মায়ের দরদ যদি হয় এমন, তো মায়ের যিনি মালিক ওনার দরদ। বাকিদেরকে বলেন আরেক দিন আসতে, মানে আজকে আর জায়গা নাই, তারা সামনের বছর আইতে কয়ে। এই তো এখানে যেহেতু আর জায়গা নাই, ওনার ঘরে বলেন যে সামনের বছর যাতে আসে। এখন নাম লিখে রাখেন, সামনের বছর ওনার ঘরে আলাদা দাওয়াত দিয়ে। চাইলে চলেন, আর সাফান যাইতো না, হুদা সাফাইলে হইতো না, আর কি কান্দে উঠবো মানুষ। নিচে যান ভাই, একজন এখানে দাঁড়াইয়া বলেন, আপনারা আপনাদের স্বেচ্ছাসেবক ভাই একজন উনি গেটে দাঁড়ান, বুঝাই বলেন চাচাদেরকে। তো ভাই আমি রাগ করছিলাম না, রাগ না, বলার উদ্দেশ্য হলো আমাদের বাচ্চা আমাদের কাছে আমানত, আমাদের বাচ্চা আমাদের কাছে কি আমানত। ইসলাম শুধু বাচ্চাটা না, এই বাচ্চাটার সৌন্দর্যের জন্য বিবাহের প্রথম থেকে ওই কোন পুরুষ মহিলা একত্র হইতেছে, বিবাহ হচ্ছে, এখানে পর্যন্ত ইসলাম শতভাগ নজর রাখছে, যেন পরবর্তী এর মাকসাদ যে পরবর্তী যে সন্তান আসবে, জেনারেশন আসবে। একটি বিবাহ মানে ভোগ না, একটি বিবাহ মানে উপভোগ না, বিবাহ মানে শাহওয়াত পূরণ না, বিবাহ মানে এটা নয়। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলছে, লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। তাইলে ওই পরবর্তীতে এখান থেকে যেই জেনারেশন আসবে, আল্লাহ তাআলা মানুষের ধারাবাহিকতা এই বিবাহের মাধ্যমে, স্বামী স্ত্রীর মাধ্যমেই এই পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন। এটা তো কোরআনের বক্তব্য। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ বলেন, হে মানুষ, তোমরা আল্লাহকে ভয় করো যিনি তোমাদেরকে একজন আদম থেকে সৃষ্টি করেছেন এবং সেই আদম থেকে তার স্ত্রীকে বানিয়েছেন এবং উভয়ের মাঝ থেকে অগণিত পুরুষ এবং নারী এই পৃথিবীময় ছড়িয়ে দিয়েছেন স্বামী স্ত্রীর মাধ্যমে। এই পৃথিবীর প্রথম বন্ধনের নাম কি? বাপ মা। না না না, এই পৃথিবীর প্রথম সম্পর্ক, সম্বন্ধ, বন্ধন, এটার নাম কি? বাবা মা, ভাই বোন, চাচা ভাতিজা, স্বামী স্ত্রী। মা এটা না, এই পৃথিবীর প্রথম বন্ধন কি? স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী। এই যে আদম হাওয়া, তাহলে এই প্রথম বন্ধন স্বামী স্ত্রী, সেখান থেকে রব্বুল আলামিন এই পৃথিবীময় মানুষ ছড়িয়েছেন। ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। এই আয়াতে একই কথা। তাইলে আল্লাহ তাআলা সেই পুরুষ এবং নারী, স্বামী স্ত্রীর দিকে, পুরুষকে বলছে কেমন স্ত্রী পছন্দ করবা, মেয়ের জন্য মেয়ের বাবাকে বলছে কেমন ছেলে পছন্দ করবা, তোমার মন মতো না। ইসলাম ছেলেটা কেমন হবে এটাও বলে দিছে, মেয়েটা কেমন হবে এটাও কি করে দিছে, যেন এর মধ্যে শুধু উপভোগ না, এটা শুধু রাত কাটানো না, এটা শুধু শাহওয়াত পূরণ না, এটা একটি বংশ, এটা একটা প্রজন্ম, এটা একটা জেনারেশন, এটা আগামী কিয়ামত পর্যন্ত একটি সম্পর্ক, চলমান একটা ধারা। অতএব এটা মামুলি কিছু না। আর নিকাহ মিন সুন্নাতি, নাহলে এইভাবে গুরুত্ব দিয়ে আলাদা করে এটা বলার কি দরকার? নবীজি বলেন, বিবাহ আমার সুন্নাত, ফামান রাগিবা আন সুন্নাতি ফালাইসা মিন্নি, যে আমার সুন্নাত থেকে বিমুখ, মানে এই বিবাহ করতে ইচ্ছুক নয়, আল্লাহ রাসূল বলছে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। এত অল্প বয়সে বিবাহ করে ফেলবে, ও তো এখনো নিজের পায়ে দাঁড়ায় নাই, ও যে নিজের পায়ে দাঁড়ায় নাই, বিয়ে করাচ্ছে না বা করছে না, সারা রাত যে উলঙ্গ ছবি দেখে, সে সময় কার পায়ে দাঁড়াইছে? শত শত মেয়ের সাথে যে অসৎ সম্পর্ক, আজকে যে 8 বছর যাবৎ হারাম প্রেম ভালোবাসার নামে হারাম সম্পর্কে জুড়ে আছে, সেটা ঠিক আছে, সেটা কি সেটা ঠিক আছে নাকি? বিবাহটা ক্ষতিকর।
অথচ কোরআনুল কারীমের সূরা নূরের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছে তোমরা তোমাদের সন্তানদেরকে বিবাহ করিয়ে দাও, যদি দুর্বল হয়, ফকির হয়, অভাবী হয়। আল্লাহ বলছেন ফাসাউফা ইউগনিকুমুল্লাহ, ইউগনিহিমুল্লাহ, আল্লাহ তাদেরকে ধনী করে দিবে। ওই বেটি বেটির রিজিক নিয়ে আসবে, তুমি রিজিক দিবা কিত্তা? ওই বেটির মালিক নাই? কথা বোঝেন না আমি। যিনি স্ত্রী মহিলা, তার একজন মালিক আছে না, তো উনি তো হেরে রিজিক দিব, তোর সমস্যা কি বেটা? তুমি দিবা কিত্তা? এতদিন তার বাবার মাধ্যমে তার রিজিক দিছে, এবার তোমার মাধ্যমে দিবে। এটা সহজ বিষয়, একদম সহজ বিষয়। আমাদের বাংলাদেশের একজন বড় জেনারেল শিক্ষিত মানুষ, বাকি খুব ইসলামী জ্ঞান সমৃদ্ধ একজন মানুষ ছিলেন তিনি, একজন বড় শিক্ষাবিদ ছিলেন, বুদ্ধিজীবী, খুব ভালো মানের, শাহ আব্দুল হান্নান। ওনার একটা লিখুনি আমি পড়ছিলাম একবার, ওইখানের মধ্যে উনি লিখছে যে আমার আম্মা, মানে ওনার মার কথা লিখছে, আমার মা গত 2-3 বছর আগে মারা গেছে। উনি লিখতেছে আর কি, যে আমার মা দীর্ঘদিন যাবৎ অসুস্থ ছিলেন, তা আমি আমার আম্মার অসুস্থতার পিছনে প্রত্যেক মাসে 15-20 হাজার টাকা চিকিৎসার জন্য খরচ করতাম। তো আমার আম্মা যখন মৃত্যুবরণ করলো, তো এখন তো আমার এই 15-20 হাজার টাকা খরচ যায় না, উনি তো মারাই গেছে। তো আমি একটা হিসাব করলাম, উনি লিখছে যে আমি একটা হিসাব, ওই ভাই মোবাইল নামাইতে বলছি, ভাই না হলে পছন্দ না হলে বাইরে চলে যান, আরো দুজন মানুষ বসুক। বললাম না আমি আমার দিকে তাকায় শোনো ভাই, এটা আমি ইচ্ছা করে বলছি, নজর বরকত হয়। ও আরেক মানুষের শোনানোর দরকার নেই, তুমি নিজে শোনো, যার দরকার হে হেডটা হেড মতো শুনে নিবে। তাইলে কি বলতেছিলাম ভাই? জি জি, তো উনি বললেন যে আমি চিন্তা করলাম এখন তো এই 2-3 বছরে বা এই 2 বছরে যেহেতু আমার মা মারা গেছে, মা নাই, তো ওই 15-20 হাজার টাকা তো আমার উদ্ধৃত থাকার কথা, ঠিক না? এটা যুক্তির কথাই। কিন্তু উনি বলেন আমি তো কোনোভাবেই ওই 15-20 হাজার টাকা উদ্ধৃত আমার টাকার মধ্যে, উপার্জনের খরচের মধ্যে পাচ্ছি না। এটা আজকে 2 বছরই তো এটা পাইলাম না। তখন আমার এই ইয়াকিন হয়েছে, মূলত আমার মা যতদিন ছিল ওই টাকাগুলো আমার মার রিজিক মা খাইছে, এটা আমার রিজিক না। বুঝেন নাই চাচা? ওটা আসবে কোত্থেকে? ওটা তো আমার মায়ের রিজিক।
এটা তো আমার না। তখন আমি বুঝছি যে আমার মার রিজিক মূলত মা, ও আমার রিজিক নাই। আমরা বুঝতে চাই না আর কি। মা বাপেরে খাওয়াইলে কষ্ট হয়ে যাবে, শুধু বউ আর বাচ্চা আলাদা, এত বড় ফ্যামিলি, ছোট ভাই বেড়াদর, এগুলো সব লইয়া খাওয়াইলে, আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখলে অভাবে পড়ে যাবে। না রে দোস্ত, ওরা ওর রিজিক খায়, তোমার হাত দিয়ে দেয় আল্লাহ, তোমার হাত দিয়ে দেয়। বলে আমার হাত দিয়ে দেয় কা? তোমার নেকি দেওয়ার জন্য। বুঝেন নাই? তোমারে কি দেওয়ার জন্য? কাতিলুহুম ইউআযযিবহুমুল্লাহু বিআইদিকুম। এই আয়াতের তাফসীর আমরা পড়ছি। পূর্ববর্তী জাতিতে আগের নবীদের আমলে মানুষ যদি আল্লাহর নাফরমানি করত, কেউ সীমালঙ্ঘন করত, আল্লাহ কোনো না কোনো আযাব দিয়ে, শাস্তি দিয়ে ধ্বংস করে দিতেন। এটা আপনারা শুনছেন না? কওমেন নূহ আলাইহিস সালামের কওম, লূত আলাইহিস সালামের কওম, শুআইব আলাইহিস সালামের কওম, হুদ আলাইহিস সালামের কওম, আল্লাহ আযাব দিয়ে দিয়ে কি করে দিছে? শেষ করে দিছে। কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, আপনার উম্মতের জন্য হুকুম হইল প্রত্যেক নাফরমানের বিরুদ্ধে আপনার উম্মত যুদ্ধ করতে হবে, জিহাদ করতে হবে, কিতাল করতে হবে। আপনার উম্মতের হাতে আমি আল্লাহ ওদেরকে শাস্তি দেব, বিনিময়ে আপনার উম্মতকে জিহাদের অপূরণীয় অকল্পনীয় নেকি দিয়ে জান্নাত দিয়ে দেব। কাতিলুহুম ইউআযযিবহুমুল্লাহু বিআইদিকুম, তোমরা যুদ্ধ করো, আল্লাহ বলছে তোমাদের হাতে আমি আল্লাহ দুশমনকে কি করব? শাস্তি দেব। এটা আমাদের জন্য আল্লাহ তাআলার দয়া, এটা কঠিন কাজ না। তোমরা জিহাদ করবা, আল্লাহর জন্য জান দিবা, লড়াই করবা।